রাজনীতির ময়দানে আজ এক অভূতপূর্ব চ্যালেঞ্জ। জনতার মঞ্চ থেকে দেশের এক প্রভাবশালী ছাত্রনেতা সরাসরি হুঁশিয়ারি দিলেন লন্ডনে বসে থাকা এক ক্ষমতাধর নেতাকে। বললেন, লন্ডনের প্রেসক্রিপশনে বাংলাদেশ পরিচালনা করা যাবে না। কে এই নেতা? কেন তার দিকে এই তীর ছোড়া হলো? আর এই চ্যালেঞ্জের পরিণতি কী হবে? আসুন, আমরা প্রবেশ করি সিলেটের কোম্পানীগঞ্জ থেকে আসা সেই আগুন ঝরা বক্তৃতার আখ্যানে, যা বদলে দিতে পারে দেশের ভবিষ্যৎ রাজনীতির সমীকরণ। সিলেটের কোম্পানীগঞ্জের ছাত্র ও যুব সমাবেশে বক্তব্য রাখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি Sadik Kayem। তার টার্গেট ছিলেন সুস্পষ্টভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভিপি Sadik Kayem সরাসরি ঘোষণা করলেন যে লন্ডনের প্রেসক্রিপশনে বাংলাদেশ পরিচালনা করা যাবে না। তিনি পরিষ্কার করে বলেন, এদেশ পরিচালনা করতে হলে দেশের মাটি ও মানুষের নেতা হতে হবে, গণমানুষের সঙ্গে মিশে কাজ ও যোগ্যতার মাধ্যমে নিজেকে প্রমাণ করতে হবে। কিন্তু এখানেই শেষ নয়। তিনি দেন চরম হুঁশিয়ারি যে আর শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করতে চাইলে দেশের জনগণ আপনাদের লাল কার্ড দেখাবে। ভিপি Sadik Kayem এরপর তুলে ধরেন নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা, সেই প্রজন্ম যারা রক্ত দিয়ে জুলাই বিপ্লব ঘটিয়েছে। তিনি দাবি করেন, জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা ইনসাফের পক্ষে থাকার সিদ্ধান্ত নিয়েছে। DUCSU, রাকসু, জাকসু ও চাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়েছেন। তার চূড়ান্ত বার্তা যে এই নতুন বাংলাদেশে ফ্যাসিস্টি কাঠামো আর চলবে না, জনগণের হাতে ক্ষমতা থাকবে, আর কেউ যদি জনগণের অধিকার হরণ করতে চায় তাহলে তার পরিণতিও শেখ হাসিনার চেয়ে খারাপ হবে। এরপর তার ক্ষোভ আছড়ে পড়ে বিদেশি আধিপত্যবাদের ওপর, সেই ক্ষোভ যা দীর্ঘদিন ধরে দেশের তরুণ সমাজকে পীড়া দিচ্ছিল। তিনি বললেন, অতীতে ফ্যাসিস্টরা দিল্লির দালালিকে প্রশ্রয় দিয়েছিল, কিন্তু এই স্বাধীন বাংলাদেশে আর দিল্লির দালালি চলবে না, ভারতের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। তার কণ্ঠে ছিল 18 কোটি মানুষের প্রতিজ্ঞা যে আর সীমান্তে হত্যা চলবে না। সীমান্তে যদি একটি লাশ পড়ে তাহলে 18 কোটি জনগণ একসাথে প্রতিবাদ প্রতিরোধে নামবে। বিগত সময়ের প্রতিটি সীমান্ত হত্যার বিচার হবে। বক্তব্যের শেষে তিনি তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মোনাজাত করেন, যেন এই সংঘাতের মধ্যে মানবিকতা এবং নেতৃত্ব উভয়ই টিকে থাকে। তাই প্রশ্ন যে DUCSU VP র এই সরাসরি চ্যালেঞ্জ কি ক্ষমতা প্রত্যাশীদের অবস্থান বদলাতে বাধ্য করবে, নাকি লন্ডনের প্রেসক্রিপশন আবারও মাটির রাজনীতিকে গ্রাস করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আপনি কাকে সমর্থন করেন, লন্ডনের নেতৃত্ব নাকি মাটির রাজনীতি?